ও এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো চলো আমি মৌমিতা নতুন একটা ব্লগ নিয়ে এসে গেছি। আশা করছি সবাই তোমরা ভালো আছো। তো আজকে আমি শেয়ার করছি ষোলোই সেপ্টেম্বরের ব্লগ। তো এই দিন সকাল সকাল আমি বেশ বৃষ্টি ছিল, যদিও ব্লগটা আমার শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো আজকে আমাদেরকে তোমাদেরকে অনেক দিন পর আমার পাখিগুলোকে দেখাই। তো ভীষণই নোংরা করে এরা, মানে যতটা না খাবার খায় তার থেকে বেশি ছড়িয়ে ফেলে। যতটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হোক না কেন ওরা রাখতেই দেয় না। আর আমার বরকে দেখলেই না ওরা ডাকতে থাকে, দেখো ডিম পেড়েছে, বাট এরা কোনোদিনই ডিম এদের বাচ্চা হয় না আজ অবধি, ও ফাটিয়ে ফেলে। তো এই যে দেখো, দেখতে তো ভালো লাগে, বাট সত্যি কথা বলতে কি এত ময়ল এত নোংরা হয় না, ঘরকে পরিষ্কার রাখা খুব মুশকিল হয়ে যায়। তো আমার ছেলে তো এখন আর এ করা, তো পাখিদের নিয়েও একসময় ওরই জন্য নেওয়া হয়েছিল, বাট এখন মেয়ে খুব পাখিদেরকে তুলসী পাতা খাওয়ায়, এটা সেটা হাতে হাতে করে নিজে খাওয়ায়। তো একটু ওরা বড় হলে আর এগুলোকে রাখবো না, ওদেরকে ছেড়ে দেবো। তো সকালটা বেশ ঠান্ডা আছে, আর এই যে টিভিটা চলছে, আমি একদিকে রান্না বসিয়েছি। তো আজকে ষোলোই সেপ্টেম্বর, আজকে ছিল আমার শাশুড়ির হচ্ছে বার্থডে, কিন্তু আনফর্চুনেটলি আজকে পড়ে গেছে মায়ের ডক্টর চেক আপের ডেট। তো ডক্টর চেক আপ তো ইম্পর্টেন্ট, আর ডেট চলে গেলে ডেট পাওয়া মুশকিল। তো সেই জন্য মা বাবা গেছে ডক্টরের কাছে, আর আসতে অনেকটা দেরি হয়ে যাবে। তো আজকে ভাবলাম কী রান্না করবো, যেহেতু দুটো বাচ্চাকে নিয়ে আমরা দুজন আছি, সামলানো রান্না করা খুব ডিফিকাল্ট। তাও ভাবলাম যে ঠিক আছে একটু মাছ করি। তো আজকে হাজব্যান্ড বাজার করে এনেছে পাবদা মাছ, বেশ একটু সাইজে বড়ই ছিল, তো দেখলাম কেটে এনেছে। তো পাবদা মাছ হবে, আর হচ্ছে পায়েস করবো একটু। আর সত্যি কথা বলতে ভাজাভুজিটা যদি টাইম পাই তো করবো, কারণ দুটো বাচ্চাকে সামলে ডিমও দিয়ে দিয়েছি একটু। আর ফুলকপি করবো, এর আগে একদিন ফুলকপি আমি বানিয়েছিলাম একটু অন্যরকমভাবে, তো সেদিন মা খেতে পারেনি, বলেছিল আমাকে পরে একদিন করতে, তো সেটাই করবো। আর এই মা মাছের সমস্ত মশলা টশলা এ করেছি, আর দুধ টুধগুলো তো বাচ্চাদের গরম করে রেখেছি, আমাদের সকালে অনেকটা দুধ লাগে। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ শুকনো শুকনো করে করার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি টেস্ট হয়। আর সত্যি কথা বলতে কোনো পারপাসে করলে না তখন রান্নাটা টেস্টি হবে কিনা বা একটা টেনশন থাকে। তো একটু চা বানিয়ে নিয়েছি রান্না করতে করতে। ওয়েদারটা বেশ ভালো আছে, তো ভাবলাম একটু চা খাওয়া যাক। আর হাজব্যান্ড তো একবার করে টিফিন করার পর চা খাওয়া চাই চাই।
টাটা।
আর এই যে আমার মেয়েকে দোলায় বসিয়ে দিয়েছি, ও যদি একটু ঘুমিয়ে যায় তাহলে আমার একটু সুবিধা হয়। ছেলেকে একটু কার্টুন চালিয়ে দিয়েছি, আর ওর বাবা আর আমি একটু চা খাচ্ছিলাম। তো আমার মেয়ে দোলা থেকে নেমে পড়েছে, আর মুনু এসে গেছে বন্ধু পাশের বাড়ি থেকে, তো ওরা খেলছে, তো দুজনেই দুষ্টুমি করছে, আর আমার বড় ওদেরকে পাহারা দিচ্ছে,
পড়ে যাবি কিন্তু।
না, এটা নিচে রাখতে হয়, হাত নিয়ে কেন নিয়ে ঝুলছো?
আর আমি রান্না করছি, কারণ দুদিকটাই দেখতে হবে।
তো ঘোরার জিনিস নাকি? নিচে রাখো।
তোর ওই জুতোটা কোথায়? হাই চটি। ওইদিকে যাস না টুবলু, যাস না, স্লিপ কাটবি। টুবলু ওই জায়গা থেকে সরে আয়, ওখানে স্লিপ কেটে যাবি।
পড়ে যাবে। খালি পায়ে চলো, খালি পায়ে স্লিপ কাটবে।
তুই হাসছিস কেন?
জোরে মারো।
তুই হাসছিস কেন? ও হেসে যাচ্ছে।
আবার আবার ওটাকে ধুতে যাবে, যেও না, ধুতে হবে না। চটি খুলে দাও, চটি স্লিপ করবে। চটি খুলে দাও, এখানেই খেলো। এমনি করে মারতে হয় ভাই, এমনি করে মারো।
তুই হাসছিস কেন? এ তো হাসছে কেন দেখো।
কে যেন দেখছে আর এনজয় করছে।
তো এই যে দেখো আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে রান্না, আর গ্রেভিটা তো কালারটা দেখে তো মনে হচ্ছে ভীষণই টেস্টি হবে। তো দেখা যাক কীরকম কী হয়। তো এরপরে বসিয়ে দিয়েছি ফুলকপিটা। তো ফুলকপিটা এই যে একটু পেস্ট বানিয়ে নিয়েছি, এতে একটু কাজু দিয়েছি, একটু দইও দেবো যাতে আরও টেস্টি হয়। তো এখন প্রায় ঘড়ির কাঁটা দুটোর বেশি হয়ে গেছে, কারণ আমি তখন আর না রান্নার সাথে পায়েসটা করতে সময় পাইনি, কারণ পায়েসটা বানাতে টাইম লাগে, আর ছেলে মেয়েদের ঘুম পেয়ে যাবে, ওদের খাওয়াতে হবে তাড়াতাড়ি, একটা টেনশন থাকে। তো ডাল বানাতে হবে, ওদের খাবার আলাদা বানাতে হবে। তো সেই সমস্ত করে ওদেরকে স্নান টান করে খাইয়ে দিয়ে ওরা ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে এবার আরামসে আমি সময় পেয়েছি দুপুরবেলাতে, এই সময়টা পায়েসটা বানিয়ে রাখবো। আর এই যে দেখো অলমোস্ট হয়েই এসেছে প্রায়। আর ভেবেছিলাম প্রথমে চালটা একটু সেদ্ধ করে নেবো, আমি একবার করেছিলাম জানো তো, খুব তাড়াতাড়ি, বাট দেখলাম যে না ঠিক আছে চলো হয়েই গেছে। তো এখন দুপুরবেলা দুজনেই উঠে পড়েছে, দেখলাম চারটে না বাজতে বাজতে দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে। বা দুই ভাই বোনেতে এখন মনুর শখ গেছে বোনকে কোলে নেবে, আর বোনটা দেখলাম চুপচাপ বসেই আছে, উঠছে না।
ভালো করে চুল আঁচড়াও, ভালো করে হচ্ছে না।
তো দুজনের ওই বদমাইশি চলছে।
চুল আঁচড়াচ্ছ তুমি বোনের?
আর হাজব্যান্ড তো আজকে বাড়ি থেকে অফিস করছে, কারণ ও চলে গেলে প্রবলেম হবে, বাচ্চা দুটোকে নিয়ে আমি তো ম্যানেজ করতে পারবো না।
বাবা বাবা বাবা
তো সেই জন্য ও আজকে বাড়ি থেকে ওয়ার্ক ফ্রম হোম করছে। আর এদের দুজনের দুষ্টুমি আর ছোটো ছোটো মুহূর্তগুলো সত্যি এত ভালো লাগে না, কি বলবো, মনটাই ভালো হয়ে যায়।
বাবা, ব্যাস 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 ব্যাস, হয়েছে হয়েছে হয়েছে, লেগে যাবে ওর মুখে লেগে যাবে। ব্যাস ব্যাস ব্যাস, আর চুল আঁচড়াতে হবে না। তো চুল আঁচড়ানোর জন্য বোন অস্থির হয়ে যাচ্ছে। ব্যাস ব্যাস ব্যাস।
बस माँ बोल के लिख दीजिए बंगाली में आपको।
তো আমি এখন এসে গেছি কেক দোকানে।
बंगाली में करना होगा
অ্যাকচুয়ালি
हाँ,
आपको, मेरे को तो नहीं आता बंगाली।
বর অফিসের জন্য বেরোতে পারেনি, তো আমি বললাম ঠিক আছে আমিই যাচ্ছি, কোনো অসুবিধা।
आपको आता है?
আর সত্যি কথা বলতে কিছুই তো সেরমভাবে করা হয়নি, তো সন্ধেবেলা একটা কেক আনতে এসেছি।
अब इंग्लिश में माँ एम डबल ए कर दीजिए फिर। हमको मतलब इसमें अच्छा आएगा क्या वो पता नहीं है, इसलिए हम वरना हम ही खुद ही लिख लेते।
এবার যিনি ছিলেন উনি ছিলেন নন বেঙ্গলি। উনি বললেন আমি অ্যাকচুয়ালি এখন তো সব দেখি কেকেতে বেঙ্গলিতে লেখা স্টাইল হয়ে যায়, কেন লিখবো না আমরা বাংলাতে?
क्यों नहीं आएगा? एक प्लेन से लिखने में कोई इतना ये नहीं है।
তো উনি বললেন আমি না লিখতে পারি না, দিদি তুমি যদি চাও তো তুমি লিখে নিতে পারো।
आप ये क्या चलाए हैं तो क्या बोलते हैं, मेहंदी का केक चलाए हैं?
তো আমি বললাম ঠিক আছে, আমি তো কোনো দিন
हाँ हाँ,
हाँ, तब क्यों नहीं हो सकता, लीजिए
এইভাবে লিখিনি কেকে, আমার এক্সপিরিয়েন্স নেই,
दे दीजिए।
यहाँ से पकड़िए,
তো ঠিক আছে আমি একটু লিখেই দেখি চেষ্টা করে কীরকম হয়। আর সত্যি কথা বলতে কি খুব টেনশন ছিল যদি খারাপ হয়ে যায়, এটা তো ঠিক করা যাবে না।
अपना ही घर जाएगा ना।
আর দেখলাম যে ঠিক আছে চলো কাজ চালিয়ে নেওয়া যাবে। আর এই কেক দোকানটার সাথে এত ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, আমার মনু মার্কেটে এলে সবসময় এখান থেকেই কেক কেনে, তো সেই জন্য অন্য দোকানে না যেতে ইচ্ছা করে না, একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, আর খুব ব্যবহারও খুব ভালো ওনার।
कितना सुंदर से लिख रहे हैं।
তো সেই জন্যেই চলো ঠিক আছে এটুকু তো করাই যেতে পারে।
सासू माँ का है।
আর আমি একাই এসেছি, দুজনকে ঘরে রেখে এসেছি, আর আমার শাশুড়ি শ্বশুর আজকে তাড়াতাড়ি চলে এসেছে, ওই জন্য ঠিক আছে চলো তাহলে কেকটা নিয়েই যাই, অসুবিধে হবে না। ওনাদের কাছে দুটো
बहुत सुंदर।
वो तो हैप्पी हैप्पी बर्थडे वाला तब दे देंगे ना।
বাচ্চাকে রেখে এসেছি।
हाँ हाँ, टैग है,
हाँ ठीक है,
কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু ফার্স্ট টাইম এইভাবে লিখলাম, তো তোমরা কিন্তু জানিও যে কেমন কেকটা লেখা হয়েছে।
और रख दीजिए, बाद में हम लगा लेंगे, वो उड़ जाएगा ना।
बाद में लगाइएगा।
সত্যি কথা বলতে কি আমি চকলেট পছন্দ করি, বাট আমার শাশুড়ি হচ্ছে চকলেট থেকে এই ফ্লেভারটাই পছন্দ করে, বাটারস্কচ। তো ওখান থেকে একটু তারপরে বেরিয়ে মিষ্টি দোকান ছিল, মিষ্টি দোকান থেকে একটু কিছু মিষ্টি কিনলাম। বাট এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটা বেজে যাওয়ার জন্য আমাদের এখানে টোটোটা না খুব কম হয়ে যায় রাত হয়ে গেলে, আর একজনের জন্য ওরা নিতেও চায় না। তো তা যাক অনেক কষ্ট করে তারপরে কিছুক্ষণ ওয়েট করার পর টোটোটা পেয়ে গিয়েছিলাম। তো এখন ফিরছি বাড়ির উদ্দেশ্যে, এরপর একটু কেক কাটিং হবে। আমার মনু তো দেখলে খুশি হয়ে যাবে, ও তো যারই বার্থডেতে কেক আনা হোক না কেন ওর এ থাকে যে ওই কাটবে। আর যেহেতু সামনে বিশ্বকর্মা পুজো যাচ্ছে, ওই জন্য দেখো পাশের বাড়িতেও বিশ্বকর্মা পুজো ধুমধাম করে, ওই জন্য লাইটে লাইট। আর আমারও মনে হচ্ছে দিওয়ালিটাতে এবারে ভালো করে ঘরটাকে সাজাবো লাইট দিয়ে। তো আমি ফাইনালি এসে গেছি বাড়িতে।
মনুকে দেয়া হবে না। হ্যাঁ, বোনকে একটু ভিডিও কল করো বলেছিলাম।
তো এই যে আমাদের ডেকোরেশন সব কিছু বার করে সেরম তো কিছুই না, জাস্ট ওই কেকটা কাটার মিষ্টি। তো সেটাও আমার শাশুড়ি বলেছিল না না এসব কোনো, বাট আমাদের বাড়িতে প্রত্যেকেরই বার্থডেটা সেলিব্রেট করা হয়, এটুকু অন্তত করা হয়।
এটা আমি লিখেছি জানো। হ্যাঁ, সে বলে আমি বাংলা লিখতে পারি না। আসো মা আসো।
তো সেই জন্য বললাম তোমারই বা কেন বাদ যাবে প্রত্যেক বছরের মতো।
না না, মুনু না, মুনু কেন অন্যের, মুনু নিজের বার্থডে কেক কাটবে তাই না মুনু?
তো মনুর অ্যাকচুয়ালি মনুর ঘুম পেয়ে গেছিলো, বাট ও কেক দেখে ওর ঘুমটা ভেঙে গেছে, ও ভাবছে কখন কেকটা কাটা হবে।
বলো মুনু, মুনু হাত ধরে ঠাম্মির সাথে কাটবে বলো। আরে এটা না,
কোথায় বই
ঠাম্মিকে করো, ঠাম্মিকে আগে করো। ঠাম্মি তুমি এদিকে সরে এসো।
বসো, ভালো করে বসো।
দাঁড়া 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 দাঁড়া, আগে দাঁড়া দাঁড়া, আগে এটা জ্বালা হবে তো স্পার্কেলটা তুমি।
এটা জ্বালাবে
হ্যাঁ জ্বালাও, মাচিস কোথায়?
বাবা, আমি এনেছে কত
মাচিস।
ওই তো,
বড় কে খাবে?
দাদা দাদা দাদা।
আরে।
Happy birthday to.
ও বাবা, ও ঘুমাচ্ছে।
মনে চোখ চোখ দূরে, চোখ দূরে।
মনু দূরে। বাবা আসো, বাবা আসো, ওকে দোলাতে হবে না, ও ঘুমাচ্ছে, ঘুমাক না।
হুম,
হ্যাঁ,
ওই বাবাকে বলছি,
আর এটা কেমনি স্পার্কল।
কি বলছে?
খুলতে হবে না উপরটা,
আমি বলছি বাবা তুমি আসো পাশে।
আচ্ছা,
ওটা জ্বালাবে। এই
রিমি কোথায়?
রিমি দোলায় ঘুমাচ্ছে।
বলে
Happy birthday
happy birthday Munu, বলো ঠাম্মিকে হ্যাপি বার্থডে মুনু, বলো
আরে বলো, গাও। টু you মনে গাও।
বলো
বলো হ্যাপি বার্থডে।
হাততালি দাও আর দাও।
বাবাকে খাইয়ে দাও আমাকে,
এই
মা,
বলো বলো। এই বাবা, এটা এখনো ফেটে যাচ্ছে।
মাকে খাচ্ছে না, মাকে ওকে দাও আগে।
হয়ে গেছে, হয়ে গেছে। এই বাপরে, এটা কতক্ষণ জ্বলছে?
ও তো শেষ হবে পুরো।
হ্যাঁ
আরে বাবা,
ও
পুরো ঝুড়িয়া টাইপের।
এতক্ষণ জ্বলে না কিন্তু।
লেখা আছে মা।
আমি লিখে এনেছি জানো কেক দোকানে গিয়ে, দোকানদার লিখতে পারে না, দোকানদার বলছে আমি তো বাংলায় লিখতে পারি না।
মা সুন্দর হয়েছে দেখে না, মানে ব্রাউন ব্রাউন ভালো লাগে।
মনো কিছু বললো না কেন?
দোকানদার বলছে
হ্যাঁ,
হ্যাঁ ওই নন বেঙ্গলি ছিল।
খালি কেকই খেয়ে দেখে যাচ্ছে,
মনু ঠাম্মিকে খাইয়ে দাও।
কেকই দেখে যাচ্ছে।
ঠাম্মিকে খাওয়াও, দাদুকে খাওয়াও, মাকে বাবাকে সবাইকে খাওয়াও একটু একটু করে।
মনু ঠাম্মিকে খাও। মনু ওঠো,
মাম্মিকে দাও, মাম্মিকে দাও, ওঠো, এবার উঠতে পারো।
আরে বাহ, মুনোর ড্রেসটা তো খুব সুন্দর।
আরে ওই ওকে দাও।
খাও না, তোমার বার্থডে তো তোমাকে তো খাওয়াবে আগে।
সবার তোমায় দিতে হবে।
আহ
হুম,
অন্যদিকে
মনু তুমি খাইয়ে দাও একটু ঠাম্মিকে। মনু
একটু একটু না,
যা এই।
না হচ্ছে আর ইয়ে করেনি, ও এখন তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে।
হ্যাঁ
আমি বাড়ি আমি গিয়েছিলাম মার্কেটে, এবার এসে দেখছি ঘ্যান ঘ্যান করছে। মনু আর খেও না।
হ্যাঁ, তুমি মার্কেটে গেছিলে তখন ও যে এ ও জেগেছিল।
এটা মাম্মি না।